Khorop স্কুলের তিন দিনের স্পোর্টস যে বার্ষিক ক্রীড়া হচ্ছে, সেই ক্রীড়ার আজ শেষ দিন। আর শেষ দিনে এখন হচ্ছে পনেরোশো মিটার রিলে রেস। আর সেই রিলে রেসের সরাসরি দেখানোর চেষ্টা করছি আমি আমতারা নিউজ সেভেনের মাধ্যমে কল্যাণ অধিকারী।
যারা ছুটছে দেড় হাজার মিটারে তাদের উৎসাহিত করো, করতালি দিয়ে, তাদের করতালি দিয়ে উৎসাহিত করো।
বছরের এই দিনটা খুব স্পেশাল, কারণ এক সারা বছর পর শীতকালের এই মিঠে রোদ গায়ে মেখে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে। আর সেই ক্রীড়ার আজ শেষ দিন। আর শেষ দিনে এখন হচ্ছে রিলে রেস, অর্থাৎ পনেরোশো মিটার একযোগে দৌড়ানো, সেই রিলে রেস সরাসরি আপনাদেরকে আমতারা নিউজ সেভেনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। প্রথম দিন অর্থাৎ বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে খেলা, সে বৃহস্পতিবার, শুক্রবার পর আজ শেষ দিন শনিবার, দেখতেই পাচ্ছেন।
সেই লালটার উপর লক্ষ্য করবি, লালটা কোথায় চলে যায়।
আর এই স্পোর্টস উপলক্ষে এখন বর্তমান এবং প্রাক্তন সব স্কুলের পড়ুয়ারা যেমন উপস্থিত রয়েছেন, সেই সঙ্গে উপস্থিত রয়েছেন প্রচুর গার্জেন, সেই সঙ্গে শুভানুধ্যায়ীরা উপস্থিত রয়েছেন, চেষ্টা করছেন এই রিলে রেসে যারা অংশ নিয়েছে, অর্থাৎ পনেরোশো মিটার এক টানা দৌড়, সেই রিলে রেসে যারা অংশ নিয়েছেন তাদের দিকে উৎসাহিত করছেন।
আজকে যারা দেড় হাজার মিটারে দৌড়াচ্ছে, আগামী দিনেই তারা হয়তো দেশের আন্তর্জাতিক স্তরে দেড় হাজার মিটার দৌড়ে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। চলছে দেড় হাজার মিটার দৌড় প্রতিযোগিতা।
এই মাঠটা প্রায় সাড়ে সাত পা ঘুরবে এবং সেই অনুপাতে মাপ করা হয়েছে।
মোদী সরকারের খাদ্য সুরক্ষা সুনিশ্চিত।
হ্যাঁ, ওরা এখন কোথায় আছে? এখন পাপাকে
আশি কোটি মানুষ প্রতি মাসে বিনামূল্যে রেশন পাচ্ছে।
হয়ে গেছে কমপ্লিট?
চলছে দেড় হাজার মিটার দৌড় প্রতিযোগিতা। এরপরেই শুরু হবে আমাদের ছাত্রীদের দেড় হাজার মিটার দৌড় প্রতিযোগিতা। যারা অংশগ্রহণ করেছ তোমরা প্রত্যেকে মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হও।
রেসটা কমপ্লিট কর, রেসটা কমপ্লিট কর, কমপ্লিট করে ফেল।
শেষ হয়ে গেল ছেলেদের দেড় হাজার মিটার দৌড় প্রতিযোগিতা। এবার শুরু হবে।
শেষ হলো দেড় হাজার মিটার। আর সেই দেড় হাজার মিটারকে প্রথম হচ্ছে একটু দেখে নিই। তো চলুন আমতারা নিউজ সেভেনে দেখানোর চেষ্টা করছি সমস্তটা খোড়প হাই স্কুলের। এই কে প্রথম হলো রে? কে প্রথম হলো?
ছটা হয়েছে।
প্রথম কে হয়েছে? প্রথম প্রথম কোনটা হলো?
যোগ দেওয়া হোক, চলে যাও অসীম বাবুর সঙ্গে যোগাযোগ করো।
কে প্রথম হলো?
এই মাত্র অসীম বাবু আছেন, মনতোষ বাবু আছেন, বাবু আছেন।
সব ছেড়ে দিয়েছি। তিন দিন দেখেছি। হ্যাঁ, প্রথম কে হলো? কোথায় গেল সে? দেখেছে? ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ একদম। এই প্রথম কে হয়েছে রে? প্রথম কে হয়েছে? প্রথম কোনটা বলতো?
সাইকেলটা শেষে কাটা গেলে অনেকক্ষণ আগে আমি বলে যাচ্ছি জায়গা নেই, জায়গা নেই, জায়গা নেই, ও জায়গাটা ছাড়লো নি।
কে প্রথম? কে কে প্রথম হলো? কে প্রথম হলো? ওই প্রথম কে হলো রে? অর্পণ, প্রথম কে হলো? প্রথম কে হলো?
লম্বা কোথায় গেল?
এই ওই প্রথম কে হয়েছে?
হয়নি, ওই হয়নি, ও ছেড়ে ছেড়ে দিয়ে দেখলাম।
ওই প্রথম কে হয়েছে? তুই তুই এ থার্ড হয়েছে কত মুখটা করা? তুই কি কত নম্বর হয়েছিস? থার্ড, ভালো করেছিস। প্রথমটা কে হলো?
আরো যে সমস্ত
ওই তুই প্রথম হয়েছিস?
পাপিয়াদি, সুনিতাদি,
প্রথম কে হয়েছে? কে বলতো?
বিশাখাদি,
সে কোথায় গেল? প্রথমেই ছুটেছে।
টোটাল টিমকে ম্যানেজমেন্ট করছেন, খেলা পরিচালনা করছেন। সেই সঙ্গে আমাদের দীপঙ্কর দা,
প্রথম যে হয়েছে তাকে খুঁজে পাওয়া গেল না। তো যাই হোক, স্পোর্টসের আচ্ছা ডিপার্টমেন্ট।
দীপঙ্কর দা আছেন,
তো প্রথম যে পনেরোশো মিটার হয়েছে, এই কি নাম রে যে প্রথম হয়েছে?
যেভাবে
আর সেকেন্ড কে হলো?
ইভেন্টকে পরিচালনা করছেন
ও সে কোথায়? তার এখানে নেই কেন?
মনতোষ বাবু, অসীম বাবু, ওনাদেরকে
কোনটা রাখতো?
লাল জার্সি পরে।
এই যে এই যে
ওই তুই সেকেন্ড হয়েছিস, কি নাম তোর?
হাকিম মল্লিক।
কোন ক্লাস? Class ten. বাহ বাহ। আর থার্ড কে হলো?
ওই লাভ ফাপ দিয়ে দিবি।
থার্ড কে হয়েছে? তুই কত নম্বর হয়েছিস? পনেরো। হ্যাঁ, বাহ বাহ বাহ, গুড। ফোর্থ হয়েছিস। কত পর্যন্ত নিয়েছে? কত পর্যন্ত নিয়েছে? ফোর্থ পর্যন্ত তিনজনকে নিয়েছে। ঠিক আছে ঠিক আছে।
আমাদের সৈকত বাবু, আমাদের প্রধান শিক্ষক মহাশয়,
ফার্স্ট কে হলো রে, তাকে দেখা না। খুব ভালো লাগছে বেশ স্পোর্টস।
কালকে তুলে তো পাঠিয়ে যখন ভালো লাগলো, আমি কোথায় ছিলাম কালকে আমি একবার দেখলাম।
আজকে তাহলে সার্টিফিকেট কি আজকে দেওয়া হবে? সব ফাংশনে দেওয়া হবে, তাই তো?
না না, ফাংশন ওই দিন আসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। শিক্ষক মহাশয়রা তাদের দায়িত্ব যেমন পালন করছে, সেই সঙ্গে এত স্টুডেন্ট তাদের দিকে প্রতিটা মুহূর্তে লক্ষ্য রাখা, যাতে ছুটার মধ্যে দিয়ে কোনোভাবে তারা অসুস্থ হয়ে না পড়ে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু লক্ষ্য রাখছেন এই সমস্ত স্কুলের টিচার এবং সেই সঙ্গে প্রাক্তন এবং বর্তমান পড়ুয়া সকলেই উপস্থিত রয়েছে মাঠে। আর এভাবেই খোড়প স্কুলে তিন দিন ব্যাপী যে বার্ষিক ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে, আর শেষ দিনে Amta টোয়েন্টি ফোর সেভেনের সমস্তটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখতেই পাচ্ছেন সেই দৃশ্যপট। এর পাশাপাশি আপনাদেরকে আরও একটু দেখাই বিভিন্ন ইভেন্টে আজকে আছে, যেমন যেমন কিছু সাজো সেটাও আছে, সেটা হচ্ছে মূল মঞ্চ।
হাজার মিটার দৌড় প্রতিযোগিতা এখনই অনুষ্ঠিত হবে। হাজার মিটার দৌড় প্রতিযোগিতা এখনই অনুষ্ঠিত হবে। আমি
সবাই কিন্তু দায়িত্ব পালন করছে বলেই স্পোর্টসে এত আনন্দমূলক হচ্ছে।
তোমরা ট্রাকের বাইরে
আমিও চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর জন্য খোড়প স্কুলের এত সুন্দর একটা ইভেন্ট, তিন দিন ধরে বার্ষিক ক্রীড়ায় দাদারা সব সময় দায়িত্ব রয়েছেন, আর এভাবেই উজ্জ্বল একটা ভূমিকা পালন করে খেলাটাকে আরো বেশি আনন্দমূলক করে তুলেছে। আসলে এই শিক্ষার সঙ্গে সঙ্গে বার্ষিক ক্রীড়া কিন্তু অনেক কিছু বিষয় তুলে ধরে, যা শৃঙ্খলা পরায়ণ, সেই সঙ্গে ঐক্যতা, সমস্তটাই কিন্তু এই বার্ষিক ক্রীড়ার মধ্য দিয়ে ফুটে ওঠে।
আমি প্রত্যেক ভলেন্টিয়ারকে বলছি, তোমরা মাঠের চারিদিকে ছড়িয়ে পড়ো, ট্রাকটা রেডি করো।
আমি কল্যাণ অধিকারী আপনাদের দেখাচ্ছি Amta টোয়েন্টি সেভেনের মধ্য দিয়ে সমস্তটা খোড়প হাই স্কুলের এই মুহূর্তে স্পোর্টস।
আমাদের উজ্জ্বল জ্যোতিষ্ক মদন বাবু, মদন বাবু, আপনার জন্য আমাদের মঞ্চ ফাঁকা হয়ে রয়েছে।
মদন বাবু,
আপনি যেখানেই থাকুন, যত শীঘ্র সম্ভব আমাদের মঞ্চে আসুন, আমাদের মঞ্চকে আলোকিত করে তুলুন।
তো আপনাদের সমস্তটা দেখানোর চেষ্টা করলাম। এরপরও আরো বেশ কিছু ইভেন্ট আছে, সেই সেই ইভেন্টের মধ্যে দিয়ে।
আপনার আপনার জন্য আমাদের মঞ্চ আলোকিত হচ্ছে না,
আর সবথেকে বড় কথা, এই স্কুলের স্পোর্টসে যে জিনিসটা দেখা যায়, সারা বছর ধরে পড়াশোনা পাঠ থাকলেও এই বিশেষ দিনটার জন্য, বা বিশেষ দিনগুলো তিন দিন থাকে, এই শীতের সময় একদম মেটো রোদ ধরে গায়ে লাগিয়ে দৌড়ানো বা long jump, high jump, short shot put, discus, বিভিন্ন ধরনের ইভেন্ট থাকে, যেমন খুশি সাজো।
আপনাকে আমরা অভাব বোধ করছি। চলছে খড়গ উচ্চ বিদ্যালয় দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আজ তৃতীয় দিন।
আর এভাবেই কিন্তু বলা চলে একটা অন্যরকম আনন্দমূলক প্রয়াস দেখা যায় পড়ুয়াদের মধ্যে।
আমরা এখন শুরু করব হাজার মিটার দৌড় প্রতিযোগিতা।
তো এই মুহূর্তে আমি রয়েছি খোড়প হাই স্কুলে, আর আরও একটি ইভেন্ট হবে, তো আপনাদেরকে একটু দেখিয়ে দেবো।
ভলেন্টিয়ারদের বলছি,
এটা হচ্ছে হাজার মিটার, এতক্ষণ হলো পনেরোশো মিটার, আর এখন এবার হাজার।
মাঠের মধ্যে কোনো বাইক আরোহী, সাইকেল আরোহীকে প্রবেশ করতে দেবে না।
মাঠের দুপ্রান্তের রাস্তায় চারজন করে দাঁড়িয়ে থাকো। আমরা শুরু করতে চলেছি হাজার মিটার দৌড় প্রতিযোগিতা।
দেখেছিস তোরা একসাথে দাঁড়াবি, আমি।
আমাদের ছাত্রীদের হাজার মিটার দৌড় প্রতিযোগিতা।
এটা হচ্ছে মূল মঞ্চ। যেমন খুশি আছে কখন হবে? যেমন খুশি আছে কখন হবে? বাপরে, দু দুটোর পর। গোটা মাঠ জুড়ে শুধু পড়ুয়াদের আনন্দমূলক একটা প্রয়াস। এই কতজন অংশ নিয়েছিল তোদের স্পোর্টসে? ওই কত কতজন তোরা নাম দিয়েছিলিস? এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর, এদিকে ঘোর।
ষোলো সতেরো জন নাম দিয়েছি, ষোলো সতেরো জন।
ষোলো সতেরো জন, তার মধ্যে তিনজনকে নিয়েছে first second third.
হ্যাঁ, first Second third.
আর অন্য বিভাগে কিছু দিয়েছিলিস তুই নাম?
হ্যাঁ, অন্য দিয়েছিলাম, তিনটে দিয়েছিলাম, তিনটেতে ফার্স্ট হয়েছি।
কোনটা কোনটা?
একশো মিটার, তারপর লং জাম্প আর রিলে রেস।
তিনটেতেই ফার্স্ট।
হ্যাঁ, শুধু একটাতে এটা দম নেই বলেই তাই জন্য।
বাহ, তুই তো মানে বিশাল করেছিস রে। দম নেই? দমটা কি কোথায় গেল তোর?
আর প্র্যাকটিস ফ্যাকটিস নেই তো আর।
কোন ক্লাস?
আমার তো টুয়েলভ।
টুয়েলভ। কি নাম তোর?
সুপ্রভাত মান্না।
সুপ্রভাত মান্না। বাহ, খুব ভালো। তো সুপ্রভাতের সঙ্গে কথা বললাম, যেটা ও জানালো তিনটে ইভেন্টের নাম দিয়ে তিনটেতেই ফার্স্ট, মানে এত সুন্দর পারফরমেন্স, সেটা সত্যি খুব ভালো। ভাবলাম আর একটু দেখাবো আপনাদেরকে, কিন্তু আপনারা একটু একটু ওয়েট করুন, আর একটা ইভেন্ট শুরু হচ্ছে, সেটাও দেখানোর চেষ্টা করছি।
প্রধান শিক্ষক মহাশয় আমাদের মাঠে এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা হ্যাঁ মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এই এরপর কখন হবে? আর কখন হবে? এখান থেকে শুরু হবে? ও বাবা।
প্রধান শিক্ষক মহাশয়,
তো চলুন হাজার মিটারটা হচ্ছে সেটা একটু দেখানোর চেষ্টা করি।
তাকে আমরা মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, আহ্বান জানাচ্ছি।
তুই কিছু তুই লং জাম্পে কিছু হয়েছিস?
আর মদন
কোনটায়?
ফার্স্ট
মাইতি, মদনদার জন্য তোমার আসন শূন্য
কোনটা কত কোন ইভেন্ট ওটা?
লং জাম্পে,
তো কোন ক্লাস পর্যন্ত ওটা ছিল?
আজি হেদিন পূর্ণ করো।
ওটা ক্লাস টেন,
আসন শূন্য হয়ে গেছে,
তোর কোন ক্লাস?
ক্লাস টেন।
মানে ফাঁকা ফাঁকা লাগছে আমাদের, হ্যাঁ
কি নাম তোর?
প্রিয়ম দে,
ফার্স্ট হয়েছিস?
স্টেজ পুরো ফাঁকা মদনদার জন্য।
কত ফুট দিয়েছিস লাফিয়ে?
পনেরো ছয়।
পনেরো ছয়।
এই
গুড।
এই শুরু হচ্ছে।
আমি আর যাবো না, সরি ভাই।
যা গেল বুলবুল
এরা কত মিটার? হাজার।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় অনুষ্ঠিত হবে হাজার মিটার দৌড় প্রতিযোগিতা।
এই আপনি কনফার্ম
এবার হচ্ছে হাজার মিটার দৌড় প্রতিযোগিতা, যেটা হচ্ছে
হাজার মিটার দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে আমাদের স্কুলের ছাত্রীদের।
এটা হচ্ছে মেয়েদের হাজার মিটার, সেইটা আপনাদেরকেও সরাসরি দেখানোর চেষ্টা করছি।
ভলেন্টিয়ারদের বলছি,
আমি কল্যাণ অধিকারী,
আমরা হাজার মিটার দৌড় প্রতিযোগিতা এখনই শুরু করব।
একটু পরে আমি কমেন্টস করে রিপ্লাই দিচ্ছি দাদা, যে রিপ্লাই করেছেন, কমেন্টস করেছেন।
রাস্তার দুধারে চারজন করে ভলেন্টিয়ার দাঁড়িয়ে থাকবে, ওখানে কোনো বাইক আরোহীকে প্রবেশ করতে দেবে না। রাস্তার দুই প্রান্তে চারজন করে ভলেন্টিয়ার থাকবে, কোনো সাইকেল বা বাইককে মাঠের মধ্যে প্রবেশ করতে দেবে না। হাজার মিটার দৌড় প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে।
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। ছেলেদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে নারীরা
আর এই হচ্ছে স্বেচ্ছাসেবক, হাতে জল, আর কি কি আছে, রুমাল, ভিজে রুমাল।
খেলা প্রতিযোগিতায় তার জ্বলন্ত প্রমাণ। ছেলেদের পাশাপাশি প্রথম মেয়েরা দেড় হাজার মিটারে দৌড় প্রতিযোগিতায় নাম দেওয়ার জন্য অধীর আগ্রহী মানে উৎসাহী ছিল, আমরা সেটা হাজার মিটার করেছি।
শুরু হলো হাজার মিটার মেয়েদের রেস, সেই সেটা আমি দেখাচ্ছি। খোড়প হাই স্কুলে যে বাৎসরিক তিন দিনব্যাপী ক্রীড়া অনুষ্ঠিত হচ্ছে, আর শেষ দিন বিভিন্ন ধরনের অনুষ্ঠান।
শুরু হয়ে গেছে মেয়েদের দেড় হাজার মিটার দৌড় হাজার মিটার দৌড় প্রতিযোগিতা মেয়েদের।
এখন হাজার মিটার
একটু করতালি দাও, করতালি দিয়ে ওদেরকে উৎসাহিত করো, ওদের পায়ে গতি বাড়াবে, আর একটু অক্সিজেন যোগাবে। করতালি জোরে ওদের কর্ণকুহরে প্রবেশ করে ওদের গতি বাড়িয়ে দেবে।
আসলে এক এক সম্পূর্ণ করলো বা না করলো সেটা বড় কথা না, সবচেয়ে বড় নাম দেওয়াটা, আর এটাই যারা করছে এটা কিন্তু অত্যন্ত বড় ব্যাপার।
আমাদের হাজার মিটার দৌড় প্রতিযোগিতা চলছে আমাদের ছাত্রীদের। একটু করতালি দাও, করতালিতে উৎসাহিত করো, করতালিতে উৎসাহিত করো আমাদের ছাত্রীদের। দেড় হাজার হাজার মিটার দৌড় প্রতিযোগিতা, হাজার মিটার দৌড় প্রতিযোগিতা চলছে আমাদের ছাত্রীদের।
চলছে আমাদের ছাত্রীদের হাজার মিটার দৌড় প্রতিযোগিতা। করতালি দিয়ে ওদের উৎসাহিত করো। তোমাদের করতালি ওদের অনেক উৎসাহ যোগাবে, আরো ছুটতে সে উদ্বুদ্ধ করবে। আরো করতালি দাও, করতালি দিয়ে উৎসাহিত করো।
প্রথম দিন থেকে আমরা দেখিয়ে দেখিয়ে চলেছি খোড়প হাই স্কুলের এই বার্ষিক ক্রীড়া। সেই সঙ্গে আজকে যে শেষ দিন, শেষ দিনে রিলে রেস হচ্ছে এখন হাজার মিটার মেয়েদের, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি।
সাধারণের মধ্যে অসাধারণত্ব লুকিয়ে থাকে যদি কোথাও, কেমন করে প্রমাণ করবে সে?
আর এভাবেই বার্ষিক ক্রীড়ার বিভিন্ন মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি।
সাধারণ মেয়েদের অসাধারণত্ব প্রমাণ করার লড়াই শুরু হয়েছে মেয়েদের হাজার মিটার দৌড় প্রতিযোগিতায়। অত্যন্ত সাহসের সঙ্গে তারা লড়াই করছে। তাদের অবশ্যই অভিবাদনযোগ্য তাদের এই সাহস, তাদের এই শৌর্য, তাদের এই লড়াইয়ের মানসিকতা। ছেলেদের পাশাপাশি কাঁধে কাঁধ মিলিয়ে মেয়েরাও যে এগিয়ে যেতে চায়, তাদের এগিয়ে যেতে পারে, তার প্রমাণ এই খেলা। এ বিশ্বে যা কিছু মহান সৃষ্টি, চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
সব থেকে ছোট্ট প্রতিযোগিনী এ।
এ বিশ্বের সবকিছু মহান সৃষ্টি, নর এবং নারীদের উভয়দের সংমিশ্রিত মিশ্রণে মিলিত প্রয়াসেই পৃথিবী এগিয়ে চলছে। মেয়েদের এই লড়াই তার প্রমাণ।
আর কপাক বাকি, আর কপাক বাকি, আর কটা পাক বাকি আছে?
চলছে হাজার মিটার দৌড় প্রতিযোগিতা। অভিবাদন জানাই তাদের ইচ্ছা শক্তিকে, সাহসকে, তাদের শৌর্যকে।
আচ্ছা, আর এইটা, এইটা আর একটা
অভিবাদনযোগ্য লড়াইয়ের তাদের ইচ্ছা শক্তি,
এরা যাচ্ছে, তাদের হয়নি, বাচ্চারা হয়ে গেছে,
শৌর্য, তাদের শক্তি। হাজার মিটার দৌড়ের শেষ পর্ব। ছেলেদের পাশাপাশি মেয়েদের লড়াইয়ের জন্য তারা অগ্রণী, তারা আগুয়ান। তাদের এই প্রয়াসকে সাধুবাদ জানাই, তাদের এই প্রয়াসকে কুর্নিশ জানাই।
ও ফার্স্ট হয়ে এই তিনটে হয়েছে।
মেয়েরা আজকে কেউ পিছিয়ে নেই ছেলেদের থেকে, তাদের এই লড়াইয়ের
আর একটা, আর একটা, আর একটা। এই জল দাও, জল দাও, জল দাও, জল দাও।
তাদেরকে সবাই হাততালি দাও।
ও জানে না হয়তো ব্যাপারটা, দেখে নাও।
তাদের সাহস, শৌর্য, শক্তির জন্য তারা অভিবাদনযোগ্য। তাদের ইচ্ছা শক্তি, তার ইচ্ছা শক্তির জোরে।
ছোট্ট ছোট্ট মেয়েরা যেভাবে হাজার মিটার দৌড়চ্ছে, সত্যি এই জিনিসগুলো না দেখালে কোনটা দেখাবো বলুন তো? আপনারা যারা দেখছেন এই বিষয়টাকে অবশ্যই মাথায় রাখবেন। বার্ষিক ক্রীড়া কিন্তু শুধুমাত্র শুধু দৌড়ানো নয়, এর মধ্যে দিয়ে মানসিক বিকাশও একটা ঘটে। তো এই হলো ফার্স্ট।
শেষ করলো।
এইমাত্র শেষ হলো।
হাজার মিটারে ফার্স্ট হয়েছে। ওকে বসা বসা ওকে বসো, ওকে চেয়ারে বসান। ছোট্ট মেয়ে, ওটা সেকেন্ড। ওখানে নিয়ে আসে, এখানে এখানে নিয়ে আসুন। এই থার্ড।
চলছে হাজার মিটার দৌড়,
খুব ভালো, খুব ভালো পারফরমেন্স। এই তিনটে চেয়ার দাও।
হাজার মিটার দৌড় প্রতিযোগিতা চলছে।
নর্মাল হয়েছে, নর্মাল হয়েছে। কি নাম তো? এই কি নাম? ফার্স্ট। বাহ, কোন ক্লাস? ক্লাস সেভেনে ফার্স্ট হয়েছে, বাপরে, থাউজেন্ড মিটারে। আর সেকেন্ড কে হলো? সেকেন্ড
প্রথমেই বলেছে এই বুলবুলি ফার্স্ট হবে।
এই দেখি না গো, এটা থার্ড হয়েছে না?
না এ নয়, সে কোথায় গেল?
এ থার্ড, এটা থার্ড তো, এটা থার্ড তো। দেখি দেখি, আরে আরে ঠিক আছে ঠিক আছে, এটা ও অসুস্থ না, অসুস্থ হয়ে যাবে একদম।
এরপরই শুরু হবে
এ সেকেন্ড হয়েছে,
এই খেলাটি
সেকেন্ড হয়েছে রূপসা খাতুন। কোন ক্লাস ওর?
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের
বাহ, সেভেনে ফার্স্ট, সেভেনে সেকেন্ড, দুজনেই সেভেনে, আর তিনটেই সেভেন। বাহ, ভেরি গুড।
খড়গ উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া আজ তৃতীয় দিন, তৃতীয় দিনে করলাম
থার্ড কোথায় গেল? থার্ড কোথায় গেল? এই ওর নামটা দেখি, কি নাম, কোন ক্লাস?
হাজার মিটার দৌড় প্রতিযোগিতা পর পর।
বাহ, থার্ড হয়েছে।
এরপরেই আমরা
মানে হাজার মিটারে তিনজনই থার্ড, এই তিনজনই সেভেনে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, মানে এটা অসাধারণ।
যারা অংশগ্রহণ করেছে তাদের নাম ঘোষণা করছি, তোমরা প্রত্যেকে
সূচনা কত নম্বর?
হ্যাঁ
যাই হোক, ও যে কমপ্লিট করেছে খুব খুশি। এই এইটাই হচ্ছে ব্যাপার, স্কুল স্পোর্টস সবসময় একটা অন্যরকম মাত্রা আনে, আর এভাবেই
হ্যাঁ খুব খুশি। হ্যাঁ
Ten B
এরা প্রতিজন
ten A
নাম দিয়ে এই স্কুল স্পোর্টসে একটা বিশেষ ভূমিকা পালন করেছে, সত্যি খুব ভালো।
ten F Subrata De, ten F Islam, Sakin Mallick, ten F Aman.
আমি ভলেন্টিয়ারদের বলছি, ভলেন্টিয়ারদের তোমরা প্রত্যেকে ট্রাকের উপর থেকে মার্কার গুলো কালেক্ট করো, ট্রাকের উপর থেকে
দিয়ে দিয়ে
আর এই দায়িত্বগুলো পালন করছে স্বেচ্ছাসেবকরা।
যে মার্কার গুলো দেওয়া রয়েছে সেগুলো তোমরা প্রত্যেকে কালেক্ট করে নাও, ওগুলোকে তুলে নাও।
বা কাজগুলো ঘোরাবি তো ওইটাই। হ্যাঁ, বাহ,
আমি ভলেন্টিয়ারদের বলছি, মার্কার তোমরা প্রত্যেকে একে একে তুলে নাও।
কোয়েল, স্বেচ্ছাসেবক কতজন আছে? আচ্ছা, ছেলেদের জানি না, মেয়েদের বারো জন। ওকে, তো এই হচ্ছে খড়ি স্কুলে লাইভ দেখালাম আমরা আমতা টোয়েন্টি ফোর সেভেনে। তুই কোন তুই কটায় হয়েছিস? কোন কোন কিসে কিসে? কি নাম তোর? কোন class? Class six. Class six, বাহ। ছেলেদের কতজন কোয়েল? অর্পণ, আজকে কি শেষ? পরে সার্টিফিকেট দিয়ে দেওয়া হবে তাই তো অনুষ্ঠানে? আজ আজকে দেওয়া হবে, বাহ। তো আপনি দেখানোর চেষ্টা করলাম আমতা টোয়েন্টি সেভেনের মধ্য দিয়ে খড়ি স্কুলে তিন দিন ব্যাপী যে বার্ষিক ক্রীড়া, স্কুল-ক্রীড়া হচ্ছে, সেই বার্ষিক স্কুল-ক্রীড়ার সমস্তটা দেখতে থাকুন আমতা টোয়েন্টি সেভেন। আর বিভিন্ন সময় বিভিন্ন মুহূর্তের আপডেট। এই তুই কি কি হয়েছিস? তুই লং জাম্প দিয়েছিলিস না? কত ফুট দিয়েছিলিস?
চোদ্দ ফুট সাড়ে নয়।
চোদ্দ। কোনো র্যাঙ্ক করতে পারিস নি?
হ্যাঁ, দুই
সেকেন্ড। ফার্স্ট পনেরোশো হয় না?
পনেরো ছয়
পনেরো যা। থার্ড কত? ফার্স্ট, বাহ। ভাই কি নাম?
Mriganka Mondal, vocational twelve,
কোন class? Vocational twelve. Relay রেসে পনেরোশো ফার্স্ট। আর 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 কিসে নাম দেওয়া ছিল?
একশো মিটারে সেকেন্ড, লং জাম্পে সেকেন্ড।
লং জাম্পে সেকেন্ড, বাহ। অনেক শুভেচ্ছা রইল। এই হচ্ছে ব্যাপার, সমস্তটা দেখালাম আমতা নিউজ সেভেনে। আর এই স্কুল-ক্রীড়া কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়, অনেক কিছু শৌর্যের পরীক্ষা নেয়, সেই বিষয়গুলোই ওদের মধ্য দিয়ে স্কুলে দাঁড়ালো। আমি কল্যাণ অধিকারী, আর দেখতে থাকুন আমতা টোয়েন্টি সেভেন।
ছেলেদের সাথে সমান তালে আমাদের ছাত্রীরাও এগিয়ে চলেছে।
ভালো থাকুন। আপনাদের স্কুলের কোনো অনুষ্ঠান হলে আমাকে নিশ্চয়ই জানাবেন, আমিও চেষ্টা করে যাওয়ার।
আমাদের ছাত্রীরা।
ভালো থাকবেন।